মাঝে মাঝে ইচ্ছের বাইরে অনেক কাজ করতে হয়, যেমনটি হচ্ছে কি এবারের আমার জন্মদিনটা। এই জন্মদিনটা আমার জন্য কোনোভাবেই স্পেশাল ছিল না।
প্রতি বছর আমার জন্মদিনে আম্মু অনেক স্পেশালভাবে আমার জন্য খাবার তৈরি করতো এবং আমার জন্মদিনটা অনেকভাবে উদযাপন করতো, কিন্তু এবার তা হয়নি। তো যার ফলশ্রুতিতে আমার একজন আন্টি, উনি আমাদের জন্য খাবার এবং কেক পাঠিয়েছেন, যাতে আমার আম্মুর মনটাও যাতে একটু ভালো হয় এবং আমার জন্মদিনটাও যাতে একটু স্পেশালভাবে থাকতে পারে, সেজন্য উনি খাবারগুলো পাঠিয়েছেন। তো আজকে আবার আমার বাসায় চলে আসছিল আমার ফুফাতো ভাই এবং ভাবি। ভাইয়া সিঙ্গাপুর থেকে, ভাইয়া বাংলাদেশে ছুটিতে আসছে, তো ভাবিকে এবং ভাগ্নিদেরকে নিয়ে আসছে আমাদের বাসায়। আব্বু মারা যাওয়ার কিছুদিন পর ভাইয়া সিঙ্গাপুর থেকে ছুটিতে আসে, তো এখন আম্মুর সাথে দেখা করতে চলে আসে। পরিবারের মানুষগুলো যখন এই সময় আমাদের পাশে এসে দাঁড়ায়, আমাদের কাছে খুব ভালো লাগে বিষয়গুলো। নিজেদেরকে আর একা মনে হয় না, মনে হয় যে আমাদের পাশে অনেকগুলো মানুষ আছে। খারাপ সময়টা মনে হয় বেশি দিন থাকবে না, কিন্তু যারা যারা আমাদের এই সময় পাশে আছেন তাদের কথা আমরা কখনো ভুলতেছি না। মেহমানদের আপ্যায়ন করাটাও যে অনেক জটিল একটা বিষয়, সেটা আমরা কিন্তু আগে জানতাম না। আগে সবসময় দেখতাম যে আম্মু সব কিছু ইজিলি করে ফেলতো। দিন দিন যখন আম্মুকে ছাড়া জিনিসগুলো আমরা করতেছি, তখন দেখতেছিলাম যে না, এগুলো আসলে এতটাও সোজা না, খুব যতটা ইজি মনে করতাম। প্রতিটা পরিবারে মায়েরা সব কিছু এইভাবে ম্যানেজ করে নেয়, এই জিনিসটা আমি আজকে খুব উপলব্ধি করলাম। কিন্তু আমরা ওইভাবে কখনো তাদেরকে প্রশংসা বা ধন্যবাদ দেওয়া হয় না। আপনারা আপনাদের মাদেরকে আজকেই ধন্যবাদ বলবেন বা thank you বলবেন, এটা কিন্তু অতটা কঠিন কোনো কাজ নয়। তো ভাইয়া, ভাবি এবং ভাগ্নি দুইটাকে নিয়ে একসাথে কেকটা কেটে নিলাম। পরিবারের সবার সাথে একসাথে আনন্দ উদযাপন করাটা কতটা যে আনন্দময়, এটা আপনারা বলে বোঝাতে পারবো না। তো ভাইয়া এবং ভাবির কিছু কাজ ছিল, যার কারণে তারা চা নাস্তা করে তারা চলে গিয়েছে। এদিকে আমাদের জন্য আন্টি যে খাবারগুলো পাঠিয়েছে সেগুলো আমরা একটু খুলে দেখতেছিলাম যে এগুলোর মধ্যে কি আছে। তো ডালাটিতে ছিল পোলাও, রোস্ট, ডিম, কাবাব এবং মালাই জর্দা। তাছাড়া কেক পাঠিয়েছিল, কেক তো আমরা খেয়ে ফেলেছি, কেক খুবই অসাধারণ ছিল। আন্টির ফেসবুক পেজের নাম হচ্ছে নিউ সিন ফুড বাকেট, আপনারা চাইলে সেখান থেকে খাবার অর্ডার করে নিতে পারেন, খুবই মজার, একবার টেস্ট করে দেখতে পারেন। এখানে চারজনের খাবার ছিল, তো আমরা খাবারগুলো টেস্ট করে দেখছিলাম, খাবারগুলো খুবই অসাধারণ ছিল। আমি, আম্মু, ইভেন নানু, আমরা সবাই খাবারগুলো টেস্ট করে দেখছিলাম, সবার কাছেই খাবারগুলো খুব মজা লেগেছে। তো আম্মু আমাদেরকে খাইয়ে দিচ্ছিল, আমাকে খাইয়ে দিচ্ছিল, ইভেনকে খাইয়ে দিচ্ছিল। আম্মুর হাতে খাবার খেতে কার না ভালো লাগে? তো আমাদের কাছেও আম্মুর হাতে খাবার খেতে খুব ভালো লাগে। এমনিতেই খাবারগুলো খুব মজা, তার মধ্যে যখন আম্মুর হাতে খাবারটা খাই তখন কিন্তু টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আসলে আমরাই আম্মুকে বলতেছিলাম যে আম্মু আমাদেরকে খাইয়ে দেন, কারণ এতে যেমন আমাদের ভালো লাগবে, ঠিক সেমভাবে আমার আম্মুরও খুব ভালো লাগবে, যাতে আম্মু পুরান কথাগুলো যাতে ভুলে যায়। আপনাদের কার কার মায়ের হাতের এইভাবে খাবার খেতে ভালো লাগে এক্ষুনি কমেন্ট করে জানান। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।